আমাদের লা মাযহাবি আহলে খবিস, লা মাযহাবি আহলে হাদিস, ওনারা বলে যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, এটা রাসূলুল্লাহর হাদিস, যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না।
আহলে কবিস কিতাব
আচ্ছা বলেন তো, তাহলে সূরা ফাতিহা না পড়লে যদি নামাজ না হয়, তাহলে এখানে বলছে যে রুকু পাইলো সে রাকাত পাইলো, তো যে রুকু পাইছে সে তো সূরা ফাতিহা পড়ে নাই, সে ওই রাকাতে সূরা ফাতিহা পড়ছে?
না,
পড়ে নাই। তো সুতরাং যে সূরা ফাতিহা পড়লো না তাহলে তার দৃষ্টিকোণ থেকে তো ওই ব্যক্তির নামাজ হয়নি। আর রসুল বলতেছে যে রুকু পাইলো সে কি পাইলো? রাকাত পাইলো। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা যায়? এই হাদিস দ্বারা বোঝা যায় সূরা ফাতিহা ইমামের পিছনে পড়াটা কি না জরুরি না, বরং হানাফি ফিকে মাকরু। হানাফি ফিকে কি?
মাকরু।
ওয়ালাউ কারা ফি ওয়ালাউ কারা, যদি কেউ নামাজ ইমামের পিছনে নামাজের ইমামের পিছনে যদি কেরাত পড়ে ফামাকরুহুন, এটা কি হবে?
মাকরু
মাকরুহ হবে। এটা কি হবে? রহিম। আজকে হাদিস নাম্বার এগারো তেতাল্লিশ, এগারো তেতাল্লিশ অর্থাৎ এক হাজার একশো তেতাল্লিশ, এগারোশো তেতাল্লিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا جئتم إلى الصلاة ونحن سجود فاسجدوا ولا تعدوه شيئا ومن أدرك ركعة فقد أدرك الصلاة رواه أبو داود।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই হাদিসটা গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটা কি গুরুত্বপূর্ণ হাদিস?
গুরুত্বপূর্ণ হাদিস।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা জিতুম ইলা সালাত, যখন তোমরা নামাজে আসবে, ওয়া নাহনু সুজুদুন, আর আমরা ইমাম সাহেব, আমরা ইমামরা সিজদা অবস্থায় আছি। কোন অবস্থায় আছি? ফাসজুদু, তাহলে তোমরা কি দাও?
সেজদা করা,
সিজদা দাও। ফাসজুদু, আমরা অনেকে যখন মসজিদে ঢুকি, ঢুকার সময় যা দেখি ইমাম সাহেব সিজদায়, আমরা অপেক্ষা করি কি পরের রাকাত দাঁড়াইবো না বইব, পরের রাকাত দাঁড়াইবো না কি বসবে, এই অপেক্ষা করে আর সিজদা দেই না, এই অপেক্ষা করে আর কি দেই না।
বসবে, সেজদা দেয় না,
আসলে সেজদাটা না দিয়া সে কি লাভ করছে না ক্ষতি করছে?
ক্ষতি
একটা সেজদা সে কম দিল আল্লাহকে, একটা সেজদা সে আল্লাহকে কি দিল?
কম দিল,
কম দিল। তাহলে যার যত বেশি সেজদা তার তত বেশি কি সওয়াব। তাহলে সেজদা অবস্থায় ওইটা আখিরি সেজদা হোক, শেষ বৈঠকে সেজদা হোক, প্রথম বৈঠকে সেজদা হোক, তুমি সেজদায় পাইছ, তুমি ইমামকে গিয়া সেজদায় কি ধরো, ওয়ালা তাউদ্দু হুসাইয়ান, ওই সেজদাটাকে আটকে রাখো না, ওই সেজদাটা কি করে না আটকে রাখো না।
সেজদা
ওই সেজদাটাকে সাইরা দিও না, ওই সেজদাটাকে কি সাইরা দিও না।
মারামারি করিও
এরপরে মূল কথা, ওমান আদরাকা রাকাতান, যে ব্যক্তি রুকু পাইলো ফাকাদ আদরাকা সালাত, ওই ব্যক্তি নামাজ পাইলো। যে রুকু পাইলো সে ওই রাকাত পাইলো। তাহলে এখানে একটা মূল কথা, আমাদের লা মাযহাবি আহলে খবিস, লা মাযহাবি আহলে হাদিস, ওনারা বলে যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব,
আহলে কবিস
কিতাব
এটা রাসূলুল্লাহর হাদিস, যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আচ্ছা বলেন তো, তাহলে সূরা ফাতিহা না পড়লে যদি নামাজ না হয়, তাহলে এখানে বলছে যে রুকু পাইলো সে রাকাত পাইলো, তো যে রুকু পাইছে সে তো সূরা ফাতিহা পড়ে নাই, সে ওই রাকাতে সূরা ফাতিহা পড়ছে পড়ে নাই। তো সুতরাং যে সূরা ফাতিহা পড়লো না তাহলে তার দৃষ্টিকোণ থেকে তো ওই ব্যক্তির নামাজ হয়নি। আর রসুল বলতেছে যে রুকু পাইলো সে কি পাইলো? রাকাত পাইলো। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা যায়? এই হাদিস দ্বারা বোঝা যায় সূরা ফাতিহা ইমামের পিছনে পড়াটা কি না জরুরি না, বরং হানাফি ফিকহে মাকরু। হানাফি ফিকহে কি?
মাকরুহ।
মাকরু
ওয়ালাউ কারা ফি ওয়ালাউ কারা, যদি কেউ নামাজ ইমামের পিছনে নামাজের ইমামের পিছনে যদি কেরাত পড়ে ফামাকরুহুন, এটা কি হবে?
মাকরু
মাকরু হবে। এটা কি হবে? মাকরু হবে।
মাকরু
তাহলে যে রুকু পাইলো সে রাকাত পাইলো, তো যে রুকু পাইছে সে তো সূরা ফাতিহা পড়ে নাই। রাসূলুল্লাহর নির্দেশ মোতাবেক সূরা ফাতিহা ইমামের পিছনে পড়া আবশ্যক।
নয়।